আমার হাতে থাকে দুটো kojie san সোপের ভেতরে একটা অরিজিনাল এবং আরেকটা ফেক। তোমরা কি ধরতে পারো যে কোনটা অরিজিনাল কোনটা ফেক? অনেক আশা নিয়েও যখন kojie san soap কেনো কিন্তু কোনো রেজাল্ট পাও না, রিজন হতে পারে তোমরা ফেকটা কিনেছো, কারণ অরিজিনালটার ফেকটা এতটাই কাছাকাছি করে ফেলেছে যে চেনা খুবই কঠিন। আজকে ভিডিওতে বলে দিব তুমি কিভাবে চিনতে পারবা অরিজিনাল এবং fake kojie san soap. আমি আগে যখন kojie san soap কিনতাম, আমি অরিজিনালটা চেনার জন্য প্যাকেটের গায়ে এই আরবি লেখা সিলটাকে খুঁজতাম। এই সিলটা প্যাকেটের পেছনেও থাকতে পারে, সামনেও থাকতে পারে, আশেপাশেও থাকতে পারে, যে কোনো সাইডে থাকতে পারে অরিজিনালটার বেলায়। কিন্তু ফেকটা এটাকে কপি করতে গিয়ে দেখো সিলটাকেও আজকাল কপি করা শুরু করছে। ওরা সিলটাকে দেখো কপি করলো, লেখাটা দেখো কিরকম থাকে, দেখিয়ে বোঝা যায় একটা ফটোকপি করা, লেখা অনেক হালকা থাকে, এরকম কিরকম জানি বোঝা যায়। তুমি দেখলেই কম্পেয়ার করলেই বুঝবে এটা একটা ফেক। এটাকে আমি গুগল ট্রান্সলেট করে দেখেছি, এই আরবি লেখাটা কিন্তু এটার সাথে মিলে না। এখানে প্রপার ইনগ্রিডিয়েন্ট লিস্ট দেওয়া আছে, এখানে সেটা নাই। এবার আসো প্যাকেজিং এর বেলায়। যদিও এটাকে কপি করতে চেয়েছে, বাট এটার লেখা দেখো কি সুন্দর বোল্ড এবং ক্লিয়ার, আর নকলটার ভেতরে দেখো লেখাটা কিরকম ক্লিয়ারও না বোল্ডও না, মনে হচ্ছে ফটোকপি করে ছাপানো। এটা প্যাকেটের প্রত্যেকটা লেখাই তুমি দেখবা, নকলটার বেলায় লেখাগুলো কিরকম অস্পষ্ট ফটোকপি করা মনে হয় এবং আসলটা খুবই ক্লিয়ার। এবং দেখো লোগোটাও প্রত্যেক সাইডে নকলটার বেলায় জাস্ট খুবই হালকা ফন্টে লেখা, আসলটার বেলায় খুবই বোল্ডলি লেখা। বাট প্যাকেট দেখে তুমি চেনো বা না চেনো, তুমি কিন্তু প্রোডাক্টটাকে ভালোভাবে খেয়াল করলেই বুঝবা কোনটা আসল কোনটা নকল। এবার সোপ দুটাকে যখন হাতে নিবা তখনও তুমি বুঝতে পারবা এটা হচ্ছে নকলটা, এটা হচ্ছে আসল।